কর্নেল হক, আপনি যে জাতীয় পার্টির যে বিষয়টা বললেন, এখানে আসলে দুইটি দিক আছে, একটা হচ্ছে রাজনৈতিক আর একটা হচ্ছে আইনগত। আমি রাজনৈতিক দিকটার বিষয় যেটা আপনাকে বলি, এর আগে কিন্তু আপনার টকশোতে এখানে আমি আলোচনা করেছিলাম এবং আমি আপনাকে হলফ করে বলেছিলাম যে জাতীয় পার্টি নির্বাচনে যাবে, এটা কিন্তু আপনাকে আমি বলেছিলাম, আপনার আগের আগের টকশোতে আমি বলেছিলাম।
জি জি
এবং আমি কিন্তু আগের টকশোতেও কিন্তু আপনাকে বলেছিলাম যে আমি একটা টকশোতে গিয়েছিলাম ফেস the people, সেখানে আমার এক আলোচক ছিলেন কমান্ডার নুরুল ইসলাম, উনি মুক্তিযুদ্ধের এক রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা। উনি কিন্তু জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের এই রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে উনি কিন্তু ডিফাইন করেছিলেন অ্যাজ এ পলিটিক্যাল প্রস্টিটিউট। কারণ উনি পলিটিক্যাল প্রস্টিটিউট বলেছিলেন যে প্রস্টিটিউটের কিন্তু আসলে কোনো ধর্ম নাই, কোনো বৈশিষ্ট্য নাই, মানে তারা যে কি করবে, মানে তারা যে কি করবে তাদেরকে ওইভাবে কিন্তু বিশ্বাস করা যায় না। কারণ একজন প্রস্টিটিউটের সামনে যখন তার ক্লায়েন্টটা যায় আধা ঘন্টা এক ঘন্টার জন্য, কিন্তু সে তখন তখন কিন্তু তাকেই ভালোবাসার কথা শোনায়, কিন্তু ওই মুহূর্তে যখন ক্লায়েন্টটা চলে যায়, তার পরবর্তী যে ক্লায়েন্ট আসে সেই ক্লায়েন্টকেও সে একই একই ভালোবাসার কথা কিন্তু শোনায়। তার মানে মানে তার মানে আলটিমেটলি একটা প্রস্টিটিউটের যে কাজটি করা উচিত সেই কাজটি তারা করে। এর আগে দেখেন আপনার আপনার টকশোতে কিন্তু আমি বলেছিলাম যে জাতীয় পার্টি জাতীয় পার্টি এটি কিন্তু নাটক, মহানাটক করছে। এবং এর আগে কিন্তু আমাদের পত্রিকায় আসলো, সোশ্যাল মিডিয়াতে আসলো যে জাতীয় পার্টি এবং এবং জাতীয় পার্টি যে মহাসচিব মুজিবুল হক চুন্নুকে ফাইভ স্টার হোটেল রেডিসনে নিয়ে তাদেরকে আটকে রাখা হয়েছে এবং বন্দুক ঠেকানো হয়েছে এবং তাদেরকে নির্বাচনে আসার ঘোষণা দেওয়া হয়েছে। কর্নেল হক, আমাদের আমাদের জনগণ এত অবুঝ, আমার আমার কাছে মাঝে মাঝে মনে হয়, মানে অনেকে বলে যে বাংলাদেশ, এই আমরা যখন ওই বিদেশে আসি তখন বলে যে বাংলাদেশি মানুষটা দুষ্টু বুদ্ধি সম্পন্ন, কিন্তু আসলে আমি তো দেখি যে এইসব বিষয়ে চিন্তা চেতনায় কত সহজ সরল, কত অবুঝের মতো, যেমন আপনিও যেমন বলছিলেন অবুঝের মতো, কিন্তু আপনিও আমার কাছে মনে হয়েছে আপনি বিশ্বাস করেছিলেন। কিন্তু আমি কিন্তু তখন কিন্তু আমি বলেছি এটি কিন্তু জাতীয় পার্টির চেয়ারম্যান এবং ওই মুজিবুল হক চুন্নুর কিন্তু নাটক, তারা কিন্তু নির্বাচনে যাবে শুধু জনগণের কাছ থেকে একটা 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 নোটিফিকেশন নেওয়া, জনগণের কাছ থেকে একটা অ্যাপ্রুভাল নেওয়া যে আমরা কিন্তু ইলেকশনে আসতে চাই না, আমরা কিন্তু ইলেকশনে আসতে চাই না, আমাদেরকে দিয়ে কিন্তু ডিজিএফআই, এনএসআই, র্যাবকে দিয়ে কিন্তু বাধ্য করানো হচ্ছে।
তো
এটা একটা this is nothing but a নাটক। এর পরে কিন্তু দেখেন গত এক মাস ধরে কিন্তু জিএম কাদের কোনো মিডিয়ার সাথে কথা বলে নাই। তখনও কিন্তু আপনাকে আমি বলেছিলাম জিএম কাদের কথা বলছে না, কারণ হচ্ছে যে জিএম কাদের আমেরিকা কি করে, আমেরিকার অ্যাকশনগুলো তারা অ্যাকশনগুলো দেখতে চাচ্ছে, বড় ধরনের হয় তাহলে হয়তো সে নির্বাচন প্রত্যাহারের ঘোষণা দিবে। আর তারা ডিলে করতেছিল, তারা দর কষাকষি করছিল, তারা প্রথমে আসন চেয়েছিল সত্তরটা এবং প্রত্যেকটা আসনে দশ কোটি করে টাকা চেয়েছিল, সেটা নামতে নামতে চল্লিশটা, সর্বশেষ চেয়েছিল থার্টি থ্রি। কারণ তিরিশটা আসন না পেলে অপোজিশন পার্টির লিডারের মর্যাদা পাওয়া যায় না। সাংবিধানিকভাবে অপোজিশন পার্টির লিডারের মর্যাদা বা ফ্যাসিলিটি না, না তিনি অপোজিশন পার্টি লিডার হবেন, কিন্তু অপোজিশন পার্টি যে ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা এবং মন্ত্রী পদমর্যাদা, এটি উনি।
এবং মূলত এটাই কিন্তু দর কষাকষি করছিল। আমি কিন্তু গতকালও কিন্তু একটি টক শোতে আমি যে বলেছি যে আপনাকে আমি হলফ করছি জাতীয় পার্টি নির্বাচনে যাবে এবং দেখবেন যে পুলিশ দিয়ে ঘেরাও করে রাখবে এবং এবং দেখবেন যে ডিজিএফআই এর নাম ইউজ করা হবে। এবং আমি দেখলাম একইভাবে ডিজিএফআই একজন ব্রিগেডিয়ার জেনারেল, তাকে আমি চিনি, আমি যখন সেনাবাহিনীতে ট্রেনিং করেছি তখন সে আমার কন্টেম্পোরারি ছিল, আমার জুনিয়র ছিল, ওই যে ব্রিগেডিয়ার জেনারেল। এখন ওনার নাম ইউজ করে দেখেন পত্র পত্রিকায় সোশ্যাল মিডিয়াতে আসছে, হয়তো উনি হয়তোবা উনি হয়তোবা উনি হয়তো ওখানে গিয়েছেন, সরকার কর্তৃক নির্দেশিত হয়ে হয়তো ওখানে গিয়েছেন। দুইশো পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে। এটি কিন্তু জাতীয় পার্টির রিকোয়েস্টে কিন্তু করা হয়েছে, যাতে জাতীয় পার্টি জনগণকে যাতে একটা ব্লাফ দিতে পারে, ওই যে ব্লাফ দিতে পারে যে আমরা কিন্তু ইলেকশনে আসতে চাই না, আমরা জনগণের সাথেই আছি, আমরা আমরা এই আমরা ডিজিএফআই যে যে ডাইরেক্টর বা ব্রিগেডিয়ার জেনারেল এবং এই যে পুলিশের লোকজনের চাপাচাপিতে আমাদের বন্দুক ঠেকিয়ে আমাদেরকে ইলেকশনে আনতে বাধ্য করেছে। তো আমি আমি ওই আমি মনে করি যে এই বিষয়টা মানে আর খুব বেশি আলোচনা করার আছে কিনা। এটি হলো রাজনৈতিক। আর আইনগত যে বিষয়টা বললেন যে আসলে আমি তো বারবারই বলছি যে এটি কোনো ইলেকশন হচ্ছে না, এটি ইলেকশন সিলেকশন হচ্ছে। এবং আরো আপনাকে এক ডিগ্রি আপ করে আমি বলি যে হালুয়া রুটি ভাগাভাগির সাথে এটি ট্রেড লাইসেন্সের নবায়ন হচ্ছে আমাদের সংবিধানের সংবিধানের ভুল ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে এবং সংবিধানের আর্টিকেল সেভেন এ নিয়ে আমি যে আমি আপনার টক শোতে দুইবার আমি কিন্তু আলোচনা করেছি article seven A. Article seven এ তে শেখ হাসিনা কিন্তু সংবিধান লঙ্ঘন করছেন এবং এবং জাতীয় পার্টি যে এখন যে নির্বাচনে যাচ্ছে, জাতীয় পার্টিও কিন্তু মানে আলটিমেটলি আর্টিকেল সেভেন এ কিন্তু লঙ্ঘন করছেন এবং এই অসাংবিধানিক প্রক্রিয়াটাকে কন্টিনিউ করার জন্য এবং ক্ষমতাটাকে প্রলং করার জন্য কিন্তু জাতীয় পার্টিও কিন্তু আলটিমেটলি সমর্থন দিচ্ছে সমর্থন দিচ্ছে এবং অনুমোদন দিচ্ছে। এবং আগের টকশোতে আমি ওই যে বলেছিলাম যে জাতীয় পার্টিও কিন্তু আর্টিকেল সেভেন এর বি ধারা মানে মানে আর্টিকেল সেভেন সেভেন এর সাব ক্লাস টু অনুসারে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং জাতীয় পার্টি যেহেতু আপাতত অপোজিশন পার্টির যেহেতু তারা অপোজিশন পার্টিতে আছে, তারাও কিন্তু এটা অনুমোদন দিচ্ছেন এবং আর্টিকেল সেভেন এর সাব ক্লাস টু অনুসারে এটি সংবিধান লঙ্ঘন হচ্ছে এবং তাদের যাবজ্জীবন কারাদণ্ড হবে। ইতোমধ্যে কিন্তু শেখ হাসিনা এবং জাতীয় পার্টির চেয়ারম্যান যিনি হোসেন মোহাম্মদ এরশাদ ছিলেন উনি মারা গিয়েছেন এবং ওই বর্তমান জি এম কাদের, তারাও কিন্তু একই দণ্ডে দণ্ডিত হবে। এবং এই এই আর্টিকেলেই কিন্তু article article seven A sub clause one, এখানে কিন্তু আমাদের যারা কুশীলব, বিশেষ করে ইলেকশন কমিশনের পাঁচজন ইলেকশন কমিশনার এবং যে সমস্ত সচিব, ইলেকশন কমিশনের সচিব, জনপ্রশাসনের সচিব, স্বরাষ্ট্র সচিব, আইন সচিব এবং সব বাহিনীর চিফগণ, বিশেষ করে inspector general of police, D G RAB, ওই যে বিডিআর এর বিডিআর এর ডিজি, আনসারের ডিজি, সেনা প্রধান এবং আর্ম ফোর্সেস ডিভিশনের পিএসও, ওনারাও কিন্তু এই আর্টিকেল সেভেন এর এক ধারা এক ধারায় কিন্তু সংবিধান লঙ্ঘন করছেন এবং ওনাদেরও কিন্তু একই সাজা সাজা হতে পারে। সেই ক্ষেত্রে সংবিধান লঙ্ঘনের সাজা কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড। ইভেন আমাদের যারা এসপি ডিসি, যারা ইলেকশন প্রক্রিয়ার সাথে যারা জড়িত এবং বিভাগীয় কমিশনার, ডিআইজি এবং ওই যে মেট্রো কমিশনার, তাদেরও কিন্তু আর্টিকেল সেভেন সেভেন এর সাব ক্লজ ওয়ানেরও কিন্তু লঙ্ঘন হচ্ছে। আমি আশা করি আপনি যে প্রশ্নটি যে জিজ্ঞেস করলেন, হ্যাঁ, জাতীয় পার্টির বিষয়, একটি হচ্ছে রাজনৈতিক আর একটি হচ্ছে আইনগত। রাজনৈতিক বিষয় আমি যেটা আগে আলোচনা করলাম, এটি হচ্ছে নাটক, মহানাটক। আর হলো আইনগত যে বিষয়টা, এটা সংবিধানের লঙ্ঘন হচ্ছে। এবং শেখ হাসিনা যে পঞ্চদশ সংশোধনী, পঞ্চদশ সংশোধনী যে প্রণীত যে আইন আর্টিকেল সেভেন এ, আমরা আশা করি গণতান্ত্রিক সরকার তো আসবেই, আমরা আশা করি সেটা এই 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 ডিসেম্বর মাসেই আসবে। আসলে এই লোকগুলোকে সুন্দর করে সংবিধান লঙ্ঘনের কারণে আমাদের দণ্ডবিধি চৌত্রিশ, একশো নয় এবং এবং একশো চব্বিশের ক দিয়ে এদেরকে এদেরকে আলটিমেটলি আপনার যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা করা যাবে। আমি কর্নেল হক আপনাকে একটু বলি, শেখ হাসিনা ভাবছে যে আমার তো অলরেডি দুইবার যাবজ্জীবন কারাদণ্ডের সাজার ব্যবস্থা হয়ে গেছে দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো। সে ভাবছে তাহলে আমি একটু দল ভারী করি। এই কারণে আমাদের যে সরকারি কর্মকর্তা কুশীলবগুলো আছে, বাহিনী চিফগুলো আছে, তারা ভাবছে যে তাহলে আমিও আমিও যেহেতু জেলে যাব, যাবজ্জীবন কারাদণ্ড হবে, তাহলে এদেরকেও কারাদণ্ড নেই, আমরা একসাথে আরাম গল্প গুজব করব। আর যাবজ্জীবন কারাদণ্ড মানে তো সাজা হলো তিরিশ বছর, তার মানে এদের যা যে বয়স, তাহলে সেই ক্ষেত্রে সবারই মোটামুটি জেলখানায় মৃত্যু নিশ্চিত হবেন। উনি উনি এখন প্রধানমন্ত্রীর চেয়ারে বসে যে ওই যে মসনদে আছেন, ওইখানে উনি মসনদে বসবেন এবং এই সমস্ত কুশীলবদেরকে একটা ফ্যাসিলিটি দিয়ে, বেনিফিট দিয়ে ওনাদেরও কিন্তু ইনডাইরেক্টলি সংবিধান লঙ্ঘন করাচ্ছে এবং আলটিমেটলি তাদেরও যাবজ্জীবন কারাদণ্ড সাজা হতে পারে বলে আমি একজন আইনজ্ঞ হিসেবে আমি ওই মতামত প্রকাশ করছি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ ব্যারিস্টার জিল্লুর আপনাকে সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিতে। আরেকটা নাটক, বড় নাটক আজকে দেখলাম। আমি জানি না যে আল্লাহ আসলে সত্যগুলো এভাবেই প্রকাশ করে দেন। আজকে বিচার ব্যবস্থা আছে কিনা সেটাই প্রমাণ হয়েছে। কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক, ওনার কথায় তিনি যে তথ্যটা উত্থাপন করেছেন, সব টিভি চ্যানেলগুলোতে এটা প্রকাশ করা হয়েছে, আজকে লাইভ ছিল। এক রাতে আটককৃত বিশ হাজার নেতাকর্মীকে মুক্তির প্রস্তাবে বিএনপি নির্বাচনে আসতে রাজি হয়নি। এ বিষয়ে আপনার মন্তব্য কি? আপনি চিন্তা করে দেখুন, তাহলে এই যে আদালত, সবকিছু, বিচার আচার, এগুলো কি সবই একই পথের? প্লিজ ব্যারিস্টার জিল্লুর।
জি কর্নেল হক, আপনি যেটা যেমনটি বললেন যে ডক্টর রাজ্জাক উনি তো কৃষি ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন। আমি আওয়ামী লীগের যে সমস্ত রাজনীতিবিদ দু একজনকে খুব সম্মান করতাম বা এখনো করি, তার ভিতরে ডক্টর আব্দুর রাজ্জাক আর কর্নেল ফারুক খান। আমি কিন্তু আপনাকে বলেছিলাম কর্নেল ফারুক খান আমাদের যখন বিএমএ তে উনি ব্যাটালিয়ন কমান্ডার ছিলেন তখন ওনার ব্যক্তিত্ব, ওনার কথাবার্তা, ওনার এই অনার কোড দেখে মানে আমাকে যে কয়জন যে কয়জন ব্যক্তি বা যে কয়জন ব্যক্তি মানে আমার এই জীবন বা ক্যারিয়ারে ইন্সপায়ারেশন এনেছে তার ভিতর কিন্তু কর্নেল ফারুক খান একজন। কিন্তু কর্নেল ফারুক খান দেখেন এই যে রাজনীতিতে ঢোকার পরে শেখ হাসিনার স্ট্যান্ডবাজির রাজনীতিতে যে দেখো সে কর্নেল ফারুক খান কিন্তু আর সে কর্নেল ফারুক খান কিন্তু নাই, সে কিন্তু সে কিন্তু এখন কিন্তু শেখ হাসিনার সুরেই কথা বলে এবং আবল তাবল কথা বলে। তা তার মানে যদি আপনি রাজনীতিতে ঢোকেন এবং বিশেষ করে আওয়ামী লীগের রাজনীতিতে যদি ঢোকেন তাহলে আপনার যে ব্যক্তিত্ব, আপনার যে ইমেজ, এগুলো কিন্তু ধুলায় মানে ধুলায় মিশে যাবে। এখন ডক্টর আব্দুর রাজ্জাক দেখেন একটা মানে একজন জ্ঞানী লোক, ইউনিভার্সিটি প্রফেসর ছিলেন, পিএইচডি করা, উনি কিন্তু প্রকারান্তে কিন্তু স্বীকার করে নিলেন যে শেখ হাসিনা বিশ হাজার নেতাকর্মীকে আটক করেছেন এই প্রহসনের নির্বাচনটা করার জন্য। এবং উনি কিন্তু আইন কানুনও দেখলা দেখেন না, রাজনীতি করলেও তো মানুষ কিছুটা আইন কানুন জানে, কিন্তু উনি কিন্তু আইন কানুনও কিন্তু জানে না। উনি বলছে যে বিশ হাজার নেতাকর্মীকে এক রাতেই ছেড়ে দিবে। আপনি বিশ হাজার নেতাকর্মীকে আপনি এক রাতে কিভাবে ছেড়ে দেন? আপনি যদি সরকারের এই ক্ষমতা অ্যাপ্লাই করতে চান তাহলে ফৌজদারি কার্যবিধি চারশো চুরানব্বই ধারা অ্যাপ্লাই করতে হয়। এখন সরকার চাইলেই কিন্তু চারশো চুরানব্বই ধারা অ্যাপ্লাই করতে পারে না। সরকারকে সেই ক্ষেত্রে একটা কমিটি করতে হয়। সেই কমিটিতে থাকে এসপি, এসপি, পাবলিক প্রসিকিউটর এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এই তিনজন মিলে তারা এটা তারা রিকমেন্ড করে যে এই মামলার, এবং তারা রিকমেন্ড করে এবং তারা বলে যে এই মামলা যদি সরকার পরিচালনা করে এই মামলার কোনো ভিত্তি নাই, আলটিমেটলি সরকার এটা লুজ করবে, এটা অর্থের অপচয় হবে, সময়ের অপচয় হবে। তাহলে এইভাবে তারা একটা রিকমেন্ডেশন দেয়। ওই রিকমেন্ডেশন লেটারটা এটা হোমে আসে, হোম থেকে আইন মন্ত্রণালয়ে আসে, আইন মন্ত্রণালয়ে আসার পরে এটা সরকার প্রধানের কাছে উপস্থাপিত হয়। তখন সরকার প্রধান এটা ফৌজদারি কার্যবিধি চারশো চুরানব্বই অনুসারে এই কাজটি করেন। এখন যে বিশ হাজার নেতাকর্মীকে আটক করা হয়েছে, এর ভিতর তো সত্যি সত্যি দুই চার পাঁচ জন বা দশ জন বা একশো জন তো সত্যি সত্যি অপরাধে অপরাধী থাকতে পারে, অভিযুক্ত হতে পারে। তো তাহলে ডক্টর আব্দুর রাজ্জাক আপনি একটু আইন কানুন শেখেন। আপনি তো পিএইচডি ধারী ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, আপনি রাজনীতি করেন, আপনি মন্ত্রী ছিলেন, এখনো মন্ত্রী আছেন, আপনি বেকুবের মতো কথাবার্তা বলেন না। আপনি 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 যেহেতু জোর করে ক্ষমতায় আছেন, অসাংবিধানিকভাবে ক্ষমতায় আছেন, বাট আপনি তো মন্ত্রীর চেয়ারে অধিষ্ঠিত আছেন, তাহলে এইভাবে বেকুবের কথা মতো কথা বলে জনগণকে আপনি আপনি ব্লাফ দিয়ে না, স্ট্যান্ডবাজি করেন না। আপনার নেত্রী স্ট্যান্ডবাজি করে ব্লাফ দেয়, তাই বলে আপনার মতো একটা শিক্ষিত লোক, লার্নেড লোক, আমি তো আপনাকে বললাম যে আমি দুই চারজন যে সমস্ত রাজনৈতিক নেতাদের আওয়ামী লীগের পছন্দ করতাম তার ভিতরে কিন্তু ডক্টর আব্দুর রাজ্জাক একজন। কিন্তু আজকের এই বক্তব্যের পর থেকে আমি আমার এই সমর্থন বা আমার এই চাওয়া পাওয়া, আমার এই ভালো লাগা, এই ভালোবাসা আমি এটা প্রত্যাহার করলাম। এবং কর্নেল হক আপনার মাধ্যমে আপনি একটু জনগণকে অবহিত করছি, এই বক্তব্য কিন্তু তার কিন্তু সংবিধান একেবারে স্পষ্ট লঙ্ঘন। এবং আমি আমি যারা আন্দোলনরত জনগণ আছে ওদেরকে আমি বলবো যে ওনার এই ভিডিও ক্লিপটা আপনারা রেখে দিবেন। এটা আমাদের এটা আমাদের সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরের পঁয়ষট্টির বি অনুসারে এটা আদালতে অ্যাডমিসেবল এবং তার বিরুদ্ধে ডক্টর আব্দুর রাজ্জাকের বিরুদ্ধে তার এলাকার যে তার এলাকার যে অপোজিশন ক্যান্ডিডেট আছে, আপনি তার এই ভিডিওটা রেকর্ড করে রাখবেন এবং ক্ষমতা পরিবর্তনের সাথে সাথে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করবেন এবং এই মামলা আমি বিনা পয়সায় আমি বিনা পয়সায় তার যাতে এই সংবিধান লঙ্ঘনে সর্বোচ্চ সাজা হয় এটির জন্য আমি আইনি লড়াই দেবো এবং বিনা পয়সায় ফ্রি অফ কস্ট।